পুরী আর ভুবনেশ্বরের আশেপাশে ছড়িয়ে থাকা আধ্যাত্মিক আর ঐতিহাসিক স্থানগুলোর আকর্ষণ বরাবরই আমাকে টানে। এবারের সফরেও তার ব্যতিক্রম হল না।
তোতাপুরী সমাধির শান্ত পরিবেশ থেকে শুরু করে উদয়গিরি খণ্ডগিরির প্রাচীন গুহা পর্যন্ত প্রতিটি স্থানই এক ভিন্ন গল্প নিয়ে আমার সামনে ধরা দিল।
আমার যাত্রা শুরু হয়েছিল তোতাপুরী সমাধি থেকে। শান্ত নিরিবিলি এই স্থানটিতে প্রবেশ করতেই এক অনাবিল শান্তি মনকে ছুঁয়ে গেল।
শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের গুরুজি তোতাপুরীর আশ্রম, এখানেই তিনি সমাধিস্থ হন।
স্বামী বিবেকানন্দের গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের গুরু তোতাপুরী মহারাজের এই সমাধি স্থানটি যেন এক ভিন্ন জগতে নিয়ে যায়।
চারপাশের সবুজ আর মন্দিরের ঘণ্টাধ্বনিতে আধ্যাত্মিকতার এক অসাধারণ অনুভূতি হয়। এখানে কিছুক্ষণ সময় কাটালে মন যেন সব কোলাহল থেকে মুক্তি পায়।
এর পরের গন্তব্য ছিল জগন্নাথের মাসির বাড়ি, যা স্থানীয়ভাবে গুন্ডিচা মন্দির নামেই পরিচিত।
প্রভু জগন্নাথের মায়ের বাড়ি তে এসছি, যদিও ঢুকতে পারিনি কেননা কাজ চলছে, সামনেই রথযাত্রা।
এইখানে জন্ম। হ্যাঁ,
আর এই হচ্ছে সেই মাসি, খুব বিখ্যাত, হ্যাঁ, খুব ভালো মানুষ, হাসি খুশি কথা বলেন।
রথ রথযাত্রায় খোলা থাকবে।
রথযাত্রা খোলা থাকবে। আর এখানকার একটু কিছু সম্বন্ধে এখানে একটু বলুন।
কি সমুদ্র?
এখানে হ্যাঁ, জন্মস্থান,
জগন্নাথের এইটা জন্মস্থান। জগন্নাথের এইখানে জন্ম হয়েছিল।
হুম,
এইখানে ওইখানে থেকে গিয়ে উম জগন্নাথের মন্দিরতে নির্মাণ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সবাই বাঙালি গুলো বলে যে মাসি।
আচ্ছা আচ্ছা
মাসি না, এটা জগন্নাথের জন্মস্থান।
আচ্ছা, এটা অনেকেই ভুল বলে, তারপরে জানতে পারলাম ঠিক কথা আপনার থেকে।
জগন্নাথের মার বাড়ি।
Thank you.
বা না, বাঙালি আপনার দেশের লোক সবাই মাসি মাসি করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মাসি মাসি করে টেম্পুওয়ালা কি বলছে?
জগন্নাথ দেবের রথযাত্রার সময় তিনি এখানে আসেন বলেই এটি মাসির বাড়ি নামেই প্রসিদ্ধ। এখানে পৌঁছে মাসির সঙ্গে আমার কথা বলার যে অভিজ্ঞতা হল তা চিরস্মরণীয়।
মাসির সরলতা আর জগন্নাথ দেবের প্রতি তার ভক্তি আমাকে মুগ্ধ করল। তার কাছে জগন্নাথ দেবের নানা লীলা কথা শুনে সময়টা যেন চোখের পলকে কেটে গেল। এই স্থানটি কেবল একটি মন্দির নয়, বরং ভক্তির এক অন্যরকম কেন্দ্র।
দুপুরের পর রওনা দিলাম উদয়গিরি ও খণ্ডগিরি পাহাড়ের উদ্দেশ্যে। এই দুটি পাহাড় তাদের প্রাচীন গুহাগুলির জন্য বিখ্যাত, যা জৈন ধর্মের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
আমরা এখন খণ্ডগিরি উদয়গিরির পথে চলেছি রাস্তা দিয়ে। এখন বিকেল চারটে দুই বাজে, কত দূর জানি না, দেখা যাক। খণ্ডগিরি থেকে নামছি, আর দূরের ওই উদয়গিরি বারবার দেখতে ইচ্ছে করছে।
উদয়গিরিতে হাতিগুম্ফা শিলালিপি, যা কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকালের বিবরণ দেয়, আমাকে মন্ত্রমুগ্ধ করে রেখেছিল।
এবার উদয়গিরিতে উঠছি, দেখা যাক। এটা তো আরো উঁচু পাহাড়, মন্দিরটা অনেক উপরে, কিভাবে যাই দেখা যাক। উফ, এখানে শিবজির মন্দির আছে, এখানে হনুমান। উফ কি হাওয়া! ওই দেখো একজনের পিঠে হনুমান উঠে বসেছে। ওই দূরে দেখা যাচ্ছে খণ্ডগিরি, আমরা যার উপরে একটু আগেই উঠেছিলাম। এখন আমরা রয়েছি উদয়গিরিতে। আরো কষ্ট, আরো পরিশ্রম, উফ ওঠা যাক তবুও। কত নিচু জায়গা, এবার উঠবো।
রানীগুম্ফার সুন্দর ভাস্কর্য আর শিল্পকর্ম দেখে প্রাচীন স্থাপত্যের প্রতি আমার শ্রদ্ধা আরও বেড়ে গেল। অন্যদিকে খণ্ডগিরির গুহাগুলো উদয়গিরির চেয়ে ছোট হলেও তাদের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। পাহাড়ের ওপরে উঠে চারপাশের দৃশ্য ছিল মনোমুগ্ধকর। এখানকার প্রতিটি পাথরের ভাঁজে যেন ইতিহাস কথা বলছে। এই গুহাগুলির মধ্য দিয়ে হেঁটে যেতে যেতে মনে হচ্ছিল আমি যেন সময় পেরিয়ে এক প্রাচীন যুগে চলে এসেছি।
এই গরমে পুরীতে আসা মানে মারাত্মক ব্যাপার, কিন্তু এই সময় ছাড়া বেরোনোর সময় নেই আমাদের, তাই এই গরমের মধ্যেই আসতে হয়েছে। শর্মিষ্ঠা এসে হোটেলে রয়েছে, গরমে বলছে আমি আর বেরোবো না, ও পুরীতেই রয়ে গেছে, আমরাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি সব জায়গায়। চেহারা দেখে বোঝা যাচ্ছে যে কি দশা আমাদের, মানে ঝরঝরে হয়ে গেছি, কিন্তু ভালো লাগছে, মন ভীষণ ভালো লাগছে সব দেখে। আর মোটামুটি অনেক কিছুই দেখা হয়েছে পরপর। এদিকে উদয়গিরি আছে, খণ্ডগিরি আছে, তারপর নন্দনকানন, ব্যাস সারাদিনই অনেক ঘুরেছি। লিঙ্গরাজ মন্দির, কোনারক টেম্পল, আহ জটিলেশ্বর, জলেশ্বর মন্দির,
দিনের শেষ ভাগে গিয়েছিলাম কেদার গৌরী মন্দিরে। এই মন্দিরটি ভগবান শিব এবং দেবী গৌরীর উদ্দেশ্যে নিবেদিত। মন্দিরের স্থাপত্য শৈলী আর পবিত্র পরিবেশ মনকে ভক্তিরসে ভরিয়ে তুলল।
হনুমান মন্দির, বড় হনুমান মন্দির এখানে আছে। কেদার গৌরী টেম্পল এখানে আছে তো মন্দির।
মন্দিরের কাছেই দুটি উষ্ণ প্রস্রবণ রয়েছে, যা স্থানীয়দের কাছে খুব পবিত্র বলে মনে করা হয়। এখানে বসে কিছুক্ষণ ধ্যান করা বা কেবল মন্দিরের পবিত্র পরিবেশ উপভোগ করা এক অসাধারণ অভিজ্ঞতা।